সিরাজগঞ্জ শহর যমুনা নদীর তীরে গড়ে উঠেছে। নদী ভাঙনের হাত থেকে রক্ষার জন্য শহরে কিছু বাঁধ তৈরি করা হয়েছে। এই বাঁধগুলি চায়না বাঁধ নামে পরিচিত। তো আমি আজকে ১ নম্বর চায়নাবাঁধে এসেছি। এখানে এসে ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো।
দেখেন আমার সিরাজগঞ্জ কি সুন্দর। আর এইটা হচ্ছে যমুনা নদী, কিন্তু হয়ে গেছে একদম সিলেটের জাফলং পাথরগুলির জন্য। কি অদ্ভুত দৃশ্য! আর পানিটা শুকিয়ে গেছে, আর আকাশের নীল রং নদীর সাথে একদম মিশে গেছে। সিলেটের জাফলং এর একটা দৃশ্য এসে গেছে। তো আমি এখানে এসে মাঝে মধ্যে বসি। এই ভিউটা দেখেন, মনে হচ্ছে একদম পাহাড়। আর এই পাহাড়ের ঢালেই এই যে দেখেন নদী, নৌকা, কি অদ্ভুত দৃশ্য! দেখেন কি সুন্দর অপূর্ব দৃশ্য। এই যে নৌকা, নৌকালাকে বললাম যে আমি একটু নৌকায় চড়বো, তো উনি আমাকে স্বাচ্ছন্দ্যে বললো যে ঠিক আছে আসেন, আপনাকে নৌকায় ঘোরাবো। তো আমি ওনার নৌকায় এসে বসলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি অপূর্ব দৃশ্য। আমাদের এটি হচ্ছে যমুনা নদী। সিরাজগঞ্জের পাশ দিয়েই এই যমুনা নদী বয়ে গেছে। আর এইখানে সিরাজগঞ্জ রক্ষার্থে এই যে একটা চায়নাবাঁধ দেওয়া হয়েছে। আমার পিছনে পাথরগুলি কি অপূর্ব লাগছে, তাই না? সেই সিলেটের জাফলং এর মতো পাথরগুলি লাগছে। আর নদীর পানিটা দেখেন নীল রঙের হয়ে গেছে। আকাশের রং আজকে নীল, এই জন্য নীল আকাশের রংটা নদীর উপর পড়েছে। নৌকায় ঘোরা হয়ে গেল, এখন আমি নামবো। নেমে আপনাদেরকে পাহাড় দেখাবো। ঠিক মনে হবে যে একটা পাহাড়, আমি পাহাড়ের দেশে আছি। ওইখানে যখন ওই যে কাশফুলের দিনে একদম কাশফুল দিয়ে কাশফুল ফুটে সাদা হয়ে থাকে, সেটা একটা আলাদা একটা দৃশ্য। ঋতু পরিবর্তনের সাথে সাথে বাংলার রূপ পরিবর্তিত হয়। নৌকাটা পাড়ে এসে ভিড়ল, আমি এখন নামবো। নামাটা খুবই কঠিন, দেখা যাক পড়ে টরে যায় না। সবাই দোয়া করেন আমি যেন পড়ে না যাই। এই তো পারছি, এই তো পেরে গেছি, কোনো সমস্যা হয় নাই। আমি ঠিকই নৌকা থেকে নামতে পারলাম। বন্ধুর পথ, সেই পথে আমি ঠিকই পাড়ি দিলাম। আর এইখানে আমি একটা পাহাড়ের দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো আমি আস্তে আস্তে পাহাড়ের উপর উঠছি। দেখেন এগুলি হচ্ছে কাশফুল, কাশবন। তো এইখানে কাশফুল দিয়ে ভরে যায়।
তখন একটা অন্যরকম আলাদা একটা দৃশ্য পাওয়া যায়। আসলে মনে হয় আমি পাহাড়ের দেশে এসেছি। আবার এইখানে দেখেন, এই যে ঝাউ গাছগুলি দেখাবো। এই দেখেন, এই যে ঝাউ গাছ দেখছেন? আমি এখন পাহাড়ে উঠবো। এই দেখেন পাহাড়, নীল আকাশের নিচে সুন্দর একটা পাহাড়। এই পাহাড়ের দৃশ্য দেখা যায়। তো এখন আমি আপনাদেরকে অনেক কিছুই দেখালাম। এখানে দেখি একটা দোলনা, সেই দোলনায় চড়ে বসলাম। আমার চায়নাবাঁধ ঘোরা শেষ। এখন সূর্য ডুবি ডুবি দেখেন চায়নাবাঁধের এই রাস্তাটা। আমি ধীরে ধীরে বাসার দিকে এগিয়ে যাচ্ছি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।